হঠাৎ করে প্ল্যান করলো বাইরে ঘুরতে যাবে মারিয়াম, ওকে নিয়ে ঘুরতে গেলাম। যাওয়ার পরে আমরা ঘুরলাম অনেকক্ষণ। ঘোরার পরে রেস্টুরেন্ট, যেটা কালামস চাইনিজ রেস্টুরেন্ট, ওখানে বসলাম। বসে চিন্তা করলাম আমরা একটু অনেকদিন পরে বের হলাম, তাহলে চাইনিজ খেয়ে বাসায় যাব। রায়ানকে আর মিনজোদাকে নিয়ে আসার জন্য পরে ওরা আসলো, আমরা একসাথে চাইনিজ খাবো। বড় আপুদের বলছিলাম, কিন্তু ওনারা কেউ আসলো না। হুট করে প্রোগ্রামটা করার জন্য সবাই তো প্রস্তুত ছিল না। রুদ্র, তারপর রাইয়ান, মিনজু ওরা এসে বলেছে। প্রথমে আমরা যেটা নিয়েছিলাম এটা হলো থাই স্যুপ, যেটা হলো মাশরুম স্যুপ, ফুল ডিশ, সাথে অন্থন ছিল এক প্লেট। আমাদের মুরব্বী, আমাদের দুলাভাই, উনি সবাইকে পরিবেশন করছে, সবাইকে খাওয়া দিচ্ছে। মিনজুয়াদা সবাইকে খাওয়া পরিবেশন করছে এবং আমরা খাচ্ছিলাম। ওই সময় দেখলাম যে রাইয়ান কিন্তু শুধু স্যুপই খেলো, ও কিন্তু আর আর কোল্ড ড্রিঙ্কসটা খেলো। ও আপনার যে রাইসটা খেতেই পারলো না, ও খেতে চাচ্ছিল না এবং খাইনি, একদমই খাইনি। তখন মারিয়াম অনেক ট্রাই করলো খাওয়ানোর জন্য, অনেক চেষ্টা করলো, ও খাচ্ছিল না, কিন্তু স্যুপটা খেয়েছে আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছে। তবে ও খুব আনন্দ পেয়েছে, অনেকদিন পরে বের হয়েছে, সচরাচর তো বের হয় না বাসার থেকে। ও খুব এনজয় করেছে অনেক। আমারও অনেক ভালো লাগলো যে না, অনেকদিন পর আমরা একসাথে বের হয়েছি, এনজয় করলাম আমরা সবাই। আসলে আমি চাচ্ছিলাম যে সবাই মিলে যদি একটু এনজয় করা যেত, কিন্তু আপুরা তো আসতে পারলো না, আপুরা ব্যস্ত ছিল, আর হুট করে প্রোগ্রামটা করা তো এই জন্য ওনারাও জয়েন হতে পারেনি। যাই হোক, আমরা মোটামুটি ডিশ নেওয়ার পরে তারপরে আমরা রাইস নিলাম, তারপরে চিকেন নিলাম, ভেজিটেবল নিলাম, ওগুলা খেলাম। খাওয়ার পরে ভালোই লাগলো। তবে কালামসের আগের যে দাম ছিল তার থেকে প্রাইস অনেক বেড়ে গেছে এবং প্রচুর দাম খাবারের। খাবারের মান ভালো হলেও খাবারের দাম অনেক বাড়িয়ে দিয়েছে। রিসেন্টলি দেখলাম, এর আগে আমি খেয়েছি অনেকবার, কিন্তু এত দাম ছিল না আগে, এখন বাড়িয়ে দিয়েছে। সাথে আবার বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, যদি আপনারা বাচ্চাদের নিয়ে যান বাচ্চারা খেলতে পারবে অনায়াসে এবং আপনারা কথা বলতে পারবেন অনায়াসে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ, Kalam's chicken and Chinese restaurant. আপনারা এটা রাইসা বাজার অবস্থিত, অবশ্যই একবার হলে দেখতে।